ইরানে ইসরায়েলের ১১ দিনের টানা বোমা বর্ষণের পর যুদ্ধবিরতি ঘোষিত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইসরায়েলের লক্ষ্য পূরণ হয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। যুদ্ধ শুরুর আগে নেতানিয়াহু যে দুটি মূল লক্ষ্য ঘোষণা করেছিলেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করা এবং শাসন ব্যবস্থায় পরিবর্তন আনা, তার একটিও পুরোপুরি অর্জিত হয়নি। পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা হলেও ইরান আগেভাগেই ফোরদো স্থাপনাগুলো থেকে গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সরিয়ে ফেলেছিল। ফলে ডিক্যাপিটেশন ব্যর্থ হয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র কিছু পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টিং বোমা ফেললেও ইরান পরিদর্শন না দিলে আসল ক্ষয়ক্ষতির মাত্রা জানা সম্ভব নয়। শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টাও উল্টো প্রতিক্রিয়া এনেছে। আইআরজিসি নেতাদের হত্যার মাধ্যমে জনবিক্ষোভের সূচনা ঘটাতে চেয়েছিল ইসরায়েল, কিন্তু সেই পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয়। ইরানিরা এটিকে কেবল সরকারের উপর নয়, বরং পুরো দেশের উপর হামলা হিসেবে দেখছে। এমনকি যারা আইআরজিসির বিরোধী, তারাও জাতীয় সংহতির কারণে সরকারের পাশে দাঁড়িয়েছে। ইসরায়েল নিজেদের আঘাতগুলোকে গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে প্রচার করার চেষ্টা করলেও তা কার্যত ফলপ্রসূ হয়নি। যেমন ইভিন কারাগারে বোমা হামলা বন্দীদের নিরাপত্তা আরও খারাপ করে দেয়। ইরানি রাষ্ট্রীয় টিভিতে হামলাও ইসরায়েলকে কূটনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। এই যুদ্ধ গাজার যুদ্ধ থেকে নজর সরাতেই এবং বিশ্বমতকে নিজেদের দিকে টানার কৌশল হিসেবে ব্যবহৃত হয়েছিল। যদিও যুক্তরাষ্ট্র ইরানের কিছু স্থাপনায় হামলা চালায়। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই শান্তি চুক্তির বার্তা দেন এবং যুদ্ধ বিস্তারের বিরুদ্ধে সতর্ক করেন। ইউরোপীয় নেতারা ইসরায়েলের সব দাবির সঙ্গে একমত হননি। মাঠে যুদ্ধের ফলও মিশ্র। ইসরায়েল আকাশপথে প্রাধান্য অর্জন করলেও ইরানি ক্ষেপণাস্ত্র একাধিকবার ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে রাজধানীসহ দেশজুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের ঘাটতি এবং অর্থনৈতিক স্থবিরতায় ইসরায়েলকে নাজুক করে তোলে। যুদ্ধ শেষে ইরান আঘাতে জর্জরিত হলেও ধসে পড়েনি, বরং তারা বিশ্বমঞ্চে একটি ভিকটিম রাষ্ট্র হিসেবে চিত্রিত হয়েছে, যা কূটনৈতিকভাবে ইসরায়েলের জন্য বড় ধাক্কা। সতর্ক পাল্টা প্রতিক্রিয়ায় তারা যুদ্ধকে নিয়ন্ত্রণেও রেখেছে। এমনকি ট্রাম্প পর্যন্ত যুদ্ধবিরতি ভাঙলে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন ইরানকে আর না ঘাটাতেই। নেতানিয়াহু যুদ্ধ শুরু করেছিলেন জয় ও বদলের বার্তা নিয়ে, কিন্তু ১২ দিনের মাথায় সেই বার্তায় যেন বুমেরাং হয়ে ঘুরে এসেছে। ইরান আহত ও রক্তাক্ত হলেও মাথা নত করেনি, বরং দাঁড়িয়ে আছে। আর ইসরায়েল ক্ষয়ক্ষতিতে জর্জরিত, রাজনৈতিকভাবে কোণঠাসা এবং কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন। সব মিলিয়ে এই যুদ্ধের ফলাফল ইসরায়েলের উচ্চাশা, বাস্তবতা ও কৌশলের সীমাবদ্ধতায় মুখ থুবড়ে পড়েছে। যুদ্ধ শেষে ইরান এখনও দাঁড়িয়ে আছে। প্রশ্ন উঠছে, আদৌ কি কিছু অর্জন করতে পেরেছে ইসরায়েল? TalashBD.com, Dhaka.